টানা প্রবল বর্ষণের ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার সমস্যা চলছে, আর জল ঢুকছে মানুষের ঘরে। সেজন্য বনভাল ফাঁড়ির উদ্যোগে হরিপুর, কামাডাঙ্গা, সিদুলি, ভুইয়াপাড়া, অন্ডাল থানার সিদুলি, বেদপাড়ার মতো জায়গায় বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে লোকেদের পঁয়তাল্লিশটি ত্রিপল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বনবাহাল ফাঁড়ি আইসি অভিজিৎ সিংহ রায় ও ভিলেজ পুলিশ প্রমোদ কুমার যাদব। অন্ডাল থেকে জিৎ মিশ্র রিপোর্ট, NEWS A.
बैठे नहीं सकता, बिछाना सब भीग जाता है कपड़ा उपड़ा सब।
आप क्या घर में अकेले रहते हैं?
अकेले रहता, मेरा बेटा सब है, मेरा सास है, हम सब है।
माने एक ही घर में रहते हैं?
हाँ, एक ही घर में रहते हैं, एक ही घर में सब है।
अभी तिरपाल मिला, कितना अभी मदद होगा आपका?
प्रशासन आप लेगा उनको।
क्या बोले, कृपा दिया तो घर द्वार जो बन जाए, हो जाए जी, अवस्था हो जाए घर द्वार के। घर द्वार चूता चू सुतने बैठने नहीं सकता है, घर द्वार देखने उखने नहीं सकता है, घर द्वार भैंसा सब भीगना रहता है। पूरा पैसा
आपका नाम? आप
सरिता में।
জল ঝড় খুব হয়েছে, তখন সব পড়ে গেছে।
আপনারা কোথায় ছিলেন?
আপনারা আমরা এই বাড়িতে ছিলাম।
আপনাদের কিছু
মানে হঠাৎ
মানে আমরা বাইরে বারান্দাটা ছিল।
এই দিকটা ছিলাম।
কাকু মানে চোট ফোট লেগেছে কাকু?
না, চোট ফোট কারুকে লাগে না, হালকা এরকম ছেলেটা একটু লেগেছে পায়েটায়।
কে এসেছিল? পুলিশ এসেছিল?
কেউ এসে না, আমাদের উম, পঞ্চায়েত থেকে এসেছিল,
পুলিশ?
এই পাড়ার।
পাড়া যে পঞ্চায়েতে আছে উনি এসছে।
আজকে কি এসছেন?
আজকে এসছে উম, বড়বাবু এসছে, আর আগে এসেছিল বাবুলাল দা এসছে, আর উম, বিজয় আর ইয়ে অজয় এসছে।
আর আপনারা এলেন এই।
আপনার নাম, আপনার নাম?
আমার নাম কল্যাণী বাবু।